Neuropathic pain, back pain, neck pain এবং দেখা যায় আমাদের পুরনো যে ব্যথা রয়েছে সেই ব্যথার ক্ষেত্রে খুবই ইফেক্টিভ এবং কার্যকরী একটা ওষুধ হচ্ছে আপনার vitamin B1, B6, B12। এখন এই যে কম্বিনেশনগুলো, সেই কম্বিনেশন ওষুধগুলো আমরা অনেকেই গ্রহণ করতে পারি না, কারণ অত্যন্ত বমি বমি ভাব লাগে, গ্যাস্ট্রিক সমস্যা বৃদ্ধি পায়, এর যে স্মেলগুলো সেটা খুব বাজে বাজে লাগে। তো সেক্ষেত্রে দারুণ একটা ওষুধ নিয়ে আজকে কথা বলবো, যেটা হচ্ছে আপনার solbion। এই সলবিয়নটা হচ্ছে আপনার ভ্যানিলা ফ্লেভারের, যাতে করে সকলে কিন্তু সহজে গ্রহণ করতে পারবেন, কোনো প্রকার বাজে স্মেল হবে না। আর এই ওষুধগুলো এখানে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে vitamin B1 এবং B6, যার সোর্স হচ্ছে মূলত জার্মানি, আর vitamin B12 যা হচ্ছে সুইজারল্যান্ডের টেকনোলজিতে তৈরি করা, মানে কাঁচামালটা সুইজারল্যান্ড থেকে আনা। সেই হিসেবে আমরা বলতে পারি যে এটার গুণগত মান যথেষ্ট পরিমাণে ভালো। তো এটা মূলত আমাদের মাঝে পরিবেশন করতেছে এসকে ফার্মাসিউটিক্যালস। তো এই ধরনের ওষুধগুলো মূলত হচ্ছে কি আপনার মোটা হওয়ার ভিটামিনটা, কিন্তু এগুলো হচ্ছে আপনার শরীরের নার্ভ সিস্টেমকে সচল রাখার ক্ষেত্রে, মানে রক্ত চলাচল সক্রিয় রাখার ক্ষেত্রে, বিশেষ করে যাদের বার্ধক্যজনিত ব্যথা রয়েছে বা আপনার মাজা ব্যথা, কোমর ব্যথা, ঘাড়ে ব্যথা, শরীরের বিভিন্ন অঙ্গের ব্যথানাশক হিসেবে এই ধরনের ভিটামিনগুলো কিন্তু খাওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়। আর এগুলো খাওয়ার নিয়ম হচ্ছে দৈনিক 2 থেকে 3 বেলা অবশ্যই ভরা পেটে গ্রহণ করবেন। ধন্যবাদ।